পেয়ারা খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, এ কথা আমরা সবাই জানি, কিন্তু পেয়ারা পাতাও যে আমাদের জন্য বেশ উপকারী তা হয়তো আমরা অনেকেই জানি না। পেয়ারা পাতা আপনার রক্তে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয় আর বাজে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। তাই নিয়মিত পেয়ারা পাতার চা বানিয়ে খেতে পারেন, এতে হার্টের জন্য উপকার মিলবে। পেয়ারা পাতার চায়ের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের জন্য এটি ডায়রিয়া ও ডিসেন্ট্রি কমাতে কাজ করে থাকে। এছাড়াও পেয়ারা পাতার চা ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা পাতা রক্তচাপ কমাতে সাহায্য করে। এই পাতা রক্তকে অতিরিক্ত ঘন হওয়ার হাত থেকেও রক্ষা করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। পেয়ারা পাতার রস চুলে ব্যবহার করলে চুল মসৃণ ও ঝকঝকে হয়। এছাড়াও পেয়ারা পাতা ফোটানো পানি পরিপাকতন্ত্রের সমস্যাও দূর করে। এই পাতায় অনেক ব্যাকটেরিয়া প্রতিরোধক শক্তি আছে, যা আপনার পেটের ক্ষতিকর জীবাণু বৃদ্ধি প্রতিরোধে সহায়তা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।